আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর দশ থেকে তেরো নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। দশ নং প্রশ্নটি হচ্ছে M plus one by M সমান এ হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তো আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে M plus one by M সমান এ, এখান থেকে আমরা M cube plus one by M কিউবের মান বের করব। তো এটার দিকে যদি একটু লক্ষ্য করি, এটা হয়ে গেছে A cube plus B cube. এটাকে চাইলে আমরা আরেকটা লাইন এখানে লিখতে পারি যে এম, এটার উপর আমরা কিউব লিখতে পারি, প্লাস এখানে ওয়ান বাই এম এটার উপরে কিউব লিখতে পারি। এখানে ওয়ান বাই এম এটার উপরে কিউব মানে হচ্ছে ওয়ানের উপরেও কিউব আছে আর এম এর উপরেও কিউব আছে। ওয়ানের উপরে কিউব মানে হচ্ছে ওয়ান, মানে ওয়ানের উপরে কিউব থাকুক, রুট থাকুক, স্কোয়ার থাকুক, যাই থাকুক, ওয়ান ওয়ানই হয়। আর এখানে এম কিউব, এই যে ঘুরে ফিরে কিন্তু এটার মধ্যে আসছে। তো এখান থেকে আমরা চাইলে কিন্তু সরাসরি এই লাইনটা লিখতে পারতাম, এই লাইনটা না লিখলেও চলবে। এখানে এটা হয়ে গেছে A cube plus B cube, A cube plus B cube সমান হচ্ছে A plus whole cube minus three A B into A plus B. তাহলে এই সূত্র অনুযায়ী এখানে আমরা লিখতে পারি M plus one by M whole cube, তারপর হচ্ছে minus three A B M plus one by M, A cube minus three A B into A plus B. এবার যদি আমরা এখানে মান বসাই, এটার মান হচ্ছে এ, এটার উপরে কিউব মাইনাস এখানে থ্রি, এখানে এটা হচ্ছে উপরের এম, এটা হচ্ছে নিচের এম, তাইলে এটা এটা কাটাকাটি যায়, এখানে থ্রি থাকে আর এই অংশটুকুর জন্য হচ্ছে এ। এখানে এটা আমরা অ্যান্সার রাখতে পারি, অথবা এখানে যদি আমরা কমন নেই এ কম, তাহলে এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস থ্রি, এটাও কিন্তু অ্যান্সার হয়। এরপর এগারো নং যে প্রশ্নটি রয়েছে, এখানে হচ্ছে X minus one by X সমান পি হলে X cube minus one by X কিউবের মান বের করতে হবে। তো এটা হচ্ছে পুরোপুরি দশ নংয়ের অনুরূপ, জাস্ট এখানে হচ্ছে চিহ্নটা পরিবর্তন করা হয়েছে। তো এখানে আমরা যথারীতি লিখে লিখে নিছি যে দেওয়া আছে X minus one by X হচ্ছে পি, আর এখানে X cube minus one by X কিউবের মান বের করতে হবে। এটা হয়ে গেছে A A cube minus B কিউবের সূত্র। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এখানেও আমরা লিখতে পারি ঠিক একইভাবে X minus one by X whole cube plus three A, A বলতে হচ্ছে এক্স, বি বলতে হচ্ছে one by X into A minus B, অর্থাৎ X minus one by X. এবার যদি এখানে আমরা মান বসাই, এটার মান হচ্ছে পি, তাহলে পি কিউব প্লাস এখানে উপরের এক্স নিচের এক্স বাদ যাবে, তাহলে এখানে থ্রি, আর এটার মান হচ্ছে পি, এটাকে আমরা অ্যান্সার রাখতে পারি, অথবা এখান থেকে যদি আমরা পি কে কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে P square plus three P, এটাকেও চাইলে আমরা অ্যান্সার হিসাবে নিতে পারি। এবার আমরা এই অধ্যায়ের বারো নং প্রশ্ন সমাধান করব, যেখানে A minus one by A সমান ওয়ান হয়, তবে দেখাও যে A cube minus one by A cube হচ্ছে ফোর। তো এখানে আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে A minus one by A হচ্ছে ওয়ান, আর আমাদেরকে লেফট হ্যান্ড সাইড হচ্ছে A cube minus one by A cube থেকে প্রমাণ করতে হবে ফোর। তো এখানে ঠিক আগের মতোই, মানে দশ এবং এগারো যেভাবে করেছি ওই একই নিয়মে, তো A cube minus one by A whole cube, তাহলে এটা হয়ে গেছে A cube minus B cube, A cube minus B cube মানে হচ্ছে A minus B whole cube plus three A B, B বলতে one by B into A minus B. এবার আমরা মান বসাই দিব, এটার মান কত ওয়ান, এটার উপরে কিউব আছে, প্লাস এখানে হচ্ছে থ্রি, এটা উপরের এ, এটা নিচের এ কাটাকাটি যায়, আর A minus one by A এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান প্লাস তিনের সাথে এক গুণ করলে হবে থ্রি, থ্রির সাথে এক যদি যোগ করি সেক্ষেত্রে হবে ফোর রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, যেহেতু দেখাইতে বলছে তাহলে এখানে আমরা লিখবো S H O W E D showed. এরপর তেরো নং যে প্রশ্নটি রয়েছে এখানে ক ও খ দুইটি প্রশ্নের সমাধান করতে হবে, যেখানে A plus B plus C এটার মান জিরো দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে দেখাইতে হবে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তো আমরা প্রথমে ক নাম্বারটা সমাধান করি, এর জন্য আমরা লিখে নিছি দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে জিরো। এটাও আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি, মানে দেওয়া আছে থেকে সরাসরি সমাধান করতে পারি, আবার left side right hand side দিয়ে সমাধান করতে পারি। তো চলেন দেখি আমরা এটা কীভাবে সমাধান করতে পারি। আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি সমান সমান হচ্ছে মাইনাস সি, মানে এখানে এ প্লাস বি এর মানটা এখানে আমরা বের করে নিছি। এরপরে যদি আমরা উভয় পক্ষকে ঘন করে ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই থ্রি এ বি সি পাবো। তো আমি চাইতেছি লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা সমাধান করতে। তো এখানে আমরা লিখতে পারি left hand side, left hand side কি A cube plus B cube plus C cube. তো এখানে আমরা এই অংশটুকু নিয়ে কাজ করবো, অর্থাৎ A cube plus B cube, এটার সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে প্লাস চিহ্ন, তারপর হচ্ছে সি কিউব রয়েছে, এই সি কিউবটা দিয়ে দিলাম। তো এখানে দেখেন A plus B whole cube মানে এ প্লাস বি এটার মান আমরা এখানে কত কি বের করছিলাম, মাইনাস সি বের করছি, তাহলে এখানে হচ্ছে মাইনাস সি আর এটার উপর হচ্ছে কিউব। এরপর এখানে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিলাম, থ্রি দিলাম, এ দিলাম, বি দিলাম, আর এ প্লাস বি এটার মান হচ্ছে মাইনাস সি, তারপর হচ্ছে প্লাস এখানে হচ্ছে সি কিউব। তো এখানে হচ্ছে কি এটার উপরে কি মাইনাস চিহ্ন আছে, তার মানে এখানে মাইনাস চিহ্নটা থাকবে, এটার উপরে বিজোড় সংখ্যা আছে, তাহলে এখানে মাইনাস চিহ্নটা থাকবে, অর্থাৎ এখানে হচ্ছে minus C into minus C into minus C, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, আর C into C into C মানে হচ্ছে সি কিউব। তাহলে এটার জন্য আমরা এখানে লিখতে পারি মাইনাস সি কিউব, আর এখানে দেখেন এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে plus three A B C, আর এখানে হচ্ছে প্লাস সি কিউব, এটা হচ্ছে মাইনাস সি কিউব, এটা প্লাস সি কিউব বাদ, তাহলে এখানে থাকে কি এ বি সি সমান এখানে আমরা লিখতে পারি থ্রি এ বি সি সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, আর দেখাইতে বলছে তার মানে S H O W E D showed. এর খ নম্বর প্রশ্নে আমাদেরকে এই রাশিটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। তো এখানে আমরা যথারীতি লিখে নিছি যে দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে জিরো। এবার যদি আমরা একটু এই রাশিটার দিকে একটু খেয়াল করি, দেখেন এখানে বি প্লাস সি এর মান প্রয়োজন হবে, সি প্লাস এর মান প্রয়োজন হবে, এ প্লাস বি এর মান প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা কিন্তু চাইলে সহজেই মানগুলো বের করে নিতে পারি। আমরা যদি এখানে বি প্লাস সি এর মান বের করি তাহলে এই এটা ওই পাশে গেলে এটা হয়ে যাবে মাইনাস এ। আবার আমরা যদি এইটা থেকে যদি আমরা সি প্লাস এর মান বের করতে চাই তাহলে এখানে হয়ে যাবে সি প্লাস এ থেকে যাবে, আর বিটা ওই পাশে নিয়ে গেলে এখানে হয়ে যাবে মাইনাস বি। আবার আমরা যদি একইভাবে এ প্লাস বি এর মান বের করতে চাই, এ প্লাস বি সমান এটা হয়ে যাবে কি minus C. Left hand side লিখে এটা রাশিটা লিখে নিছি। এবার এখান থেকে আমরা মানগুলো বের করে নিব। তো বি প্লাস সি এটার মান আমরা পাইছিলাম কত, মাইনাস এ। এখানে আমরা মাইনাস এ লিখে এটার উপর স্কোয়ার হবে, নিচে হচ্ছে থ্রি বি সি প্লাস এখানে সি প্লাস বি এটার মান হচ্ছে মাইনাস বি, এটার উপর স্কোয়ার, নিচে হচ্ছে থ্রি সি এ। একইভাবে এখানে এ প্লাস বি এটার মান হচ্ছে মাইনাস সি, এটার উপর স্কোয়ার, নিচে হচ্ছে থ্রি এ বি। এবার আমরা এখানে দেখেন এটার উপর কি minus A whole square, square যেহেতু আছে তার মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, নিচে হচ্ছে থ্রি বি সি প্লাস এখানে হবে বি স্কোয়ার, নিচে হবে থ্রি সি এ প্লাস এখানে হবে সি স্কোয়ার, নিচে হবে থ্রি এ বি। এবার যদি আমরা লসাগু করি, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তার মানে থ্রি আসবে, এখানে বি আছে, এখানে বি আছে, বি আসবে, এখানে এ আছে, এখানে এ আছে, এ আসবে, বি আসবে এবং সি সবগুলোতে আছে, এই দুইটাতে আছে, সি আসবে। তো এখান থেকে থ্রি বাদ যাবে, মানে হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ। আমরা যদি three A B C K three B C দ্বারা ভাগ করি তাহলে এখানে শুধু এ থাকবে, এ দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে এটা হয়ে যাবে এ কিউব প্লাস এরপরে আমরা এখান এটাকে যদি ভাগ করি থ্রি সি এ দ্বারা, অর্থাৎ থ্রি বাদ যাবে, সি বাদ যাবে, এ বাদ যাবে, এখানে বি থাকবে, বি বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে এখানে হবে বি কিউব প্লাস এখানে ঠিক একইভাবে আমরা থ্রি এ বি বাদ দিলে এখানে পাবো হচ্ছে সি, সি এর সাথে সি স্কোয়ার গুণ করলে এখানে হবে সি কিউব। তাহলে এখানে একটু খেয়াল করেন, এখানে পাইছি হচ্ছে A cube plus B cube plus C cube. এই A cube plus B cube plus C কিউবের জায়গায় আমরা উপরে লিখতে পারি থ্রি এ বি সি। এটা আবার কোত্থেকে আনলাম? এটা আমরা আনছি হচ্ছে ক হতে। আমরা যে ক ক এর সমাধান করছি, তো ক এর সমাধানের মধ্যে আমরা কি করছি, A cube plus B cube plus C কিউবের মান বের করছি না, ওই A cube plus B cube plus C কিউবের মান আমরা কত পাইছিলাম, থ্রি এ বি সি পাইছিলাম। তো এখানে আমরা A cube plus B cube plus C কিউবের জায়গায় আমরা থ্রি এ বি সি লিখলাম, আর নিচে হচ্ছে থ্রি এ বি সি। এবার এই উপরেরটা নিচেরটা কাটাকাটি গেলে উপরে এক থাকে নিচে এক থাকে, একে এক দ্বারা ভাগ করলে একই হয়। সেক্ষেত্রে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে। রাইট হ্যান্ড সাইড ছিল হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং right hand side left hand side equal to right hand side should. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।